নমস্কার, সকাল সকাল চলে আসলাম মামার পালানে। দেখেন কত রকমের মামা শাক বুনছে। এখান থেকে নানান ধরনের শাক তুলে নেবো আজকে। তো নানান রকমের শাক দিয়ে শাক ভাজা করব। আর আপনাদের দাদা কাতল মাছ নিয়ে আসছে, এখান থেকে ডাটাও নিয়ে যাব নরম নরম দেখে, ডাটা দিয়ে কাতল মাছের ঝোল করব।
শাক তো হয়েই গেছে,
এই চার পাঁচটা এই যে এই পাতা নেই, অনেক রকমের শাক মিশিয়ে দিলে কি শাকটা ছাড়না লাগে খাইতে, বুঝছিস?
এইটুকু রান্না করলে একদম অল্প হয়ে যাবে না? যাক গা, অল্প অল্পই ভালো।
অল্প শাক।
আমাদের বাড়িতেও আছে কিছুটা শাক, তাই না?
কটা ডাটা তুলি নরম নরম দেখে। সবগুলোর মধ্যে জল দিছিস?
হ্যাঁ, সব কটাই জল দিছি। সকালবেলা এসে দিয়েছি দেখেন, সব কটা বেগুন গাছ, টমেটো গাছে জল দিলাম। আর ওই পাশে কয়েকটা বাকিও আছে, ওরা কালকে দেবো। ডাঁটাগুলো দেখেন কি সুন্দর হয়েছে, ডাঁটাগুলো বেশ ভালোই হয়েছে না মা?
হ্যাঁ, দারুণ হয়েছে ডাটাটা।
এটাতে মাছের ঝোল খেতে বাম্পার লাগবে।
বাবা, তুলার শাক উঠানোর সাথে সাথে দেখ ভেঙে গেল, একদম নরম
একদম কচি না? কচি বলে এখানে নরম।
হয়ে যাবে, আর লাগবে না। হ্যাঁ, আবার এখানে একটা ভাঙা আছে, সবার প্রথমে উঠাইছিলাম, ব্যাস এই কটাই হয়ে যাবে।
হ্যাঁ চলো তাহলে বাড়ি যাই।
জলের বালতি টালতি নিয়ে চল, নিয়ে আয়, আমরা বেরোলাম।
হ্যাঁ
হ্যাঁ, এখানে এক
হুম।
এই যে এমনি করে থাকে না
থোকা হয়েছে।
এই শাকটার নাম কি?
বটপি শাক, বটপি শাক।
বটুবি।
হ্যাঁ, আর ওই যে মোটা মোটা পাতা না, নইটে শাক, হেগনি নুনটা নুনটা নুনটে
দারুণ নাম তো,
নুনটা শাক না, লোটে শাক।
শাকেরও কত নাম,
লইটা শাক, ওই তো ওইটাই হলো লইটা শাক।
এই দেখো, নাও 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 ধরো,
এ দেখো কো নরম, একদম একদম নরম, ওই যে নোংরা। হ্যাঁ,
এই জায়গায় হয়েছে এক।
অনেকটি
দেখো কতগুলা শাক হয়েছে দেখছো, দুই একটা দুই একটা করে সব শাক উঠায়।
বিভিন্ন রকমের শাক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো আছে।
তাও তো 7-8 রকমের আছে। হ্যাঁ
বথুয়া শাক।
শাকের বেশি হয়ে গেছে।
পিসি তুমি শাকগুলা বাছো, আমি মাছের ঝোলের জন্য ডাঁটার আলুগুলা কাইটে নিই, বুঝছো?
আচ্ছা যাও খাইতে না।
তুমি বাছো। হ্যাঁ,
হ্যাঁ, এমনি দেখা গেলে কি কচি, একদম কচি।
কচি আছে না?
হ্যাঁ, একদম কচি।
মাছের ঝোলের জন্য আমি আলুগুলা লম্বা লম্বা করে কাটিয়ে নিচ্ছি।
এই নাও পাতা ফালাই দি
এবার ডাঁটাগুলা কাটে নিব। হ্যাঁ, ওই যে শাকের মধ্যে দেখো ফুল আছে কিন্তু, কত কত শাকের মাথায় ফুলগুলো একটু বাইছে নিও। হ্যাঁ,
খাইছি দুইটা হয়ে ভাঙ্গাটা খাইছি আর রাত্রে আর ভাল থাকে না।
কেন পিঠা খায়া?
ওই মালপোয়া মালপোয়া।
কি পিঠা? ও মালপোয়া। মালপোয়া দুইটা খাই অস্থির হয়ে গেছিলা।
হ্যাঁ,
দেখেন আমার কর্তা কালকে বসে বসে মালপোয়া ভাজতেছিল, মা ওখানে বসে বসে দুইটা মালপোয়া খাইছে।
ভাজছে ভাজছে আর খাইছে।
<laughs> দুইটা মালপোয়া খাই বলে কালকে রাত্রে আর ঘুম আসে না, এরকম পরিস্থিতি।
তাও তো ঠান্ডা।
হয়ে গেল মাছের ঝোলের জন্য আলু ডাঁটা কাটা। এবার আলু ডাঁটা ধুয়ে মাছটাও সাথে ধুয়ে নিব।
কয় পিস মাছ আছে বললা?
7 পিস, একটা মাছের মুড়ার অর্ধেকটা।
সলিড মাছ আছে, তাই না?
মাছটা ধুয়ে নিলাম। এবার মাছটা হলুদ লবণ মাখায় নিব। হলুদ লবণ, মাছটা হলুদ লবণ মাখা নিলাম। এবার মশলাগুলো আমি করে নেব। মশলার মধ্যে আমি ধইনা, আদা, লঙ্কা একসাথে বাইটে নিব। আদা, ধইনা, কাঁচা লঙ্কা, কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে একসাথে বাইটে নিব। এবার আমি কাঠখোলায় গোটা জিরা ভেজে নিব। গোটা জিরাটা ঝোল নামানোর আগে বাইটে দিয়ে নামাবো। এবার মাছগুলো ভেজে নিব। হ্যাঁ
কচুর মুখিগুলাতে তুললা, ওটাতে কিছু রান্না করবা না?
হ্যাঁ, ওটাতে ডাল রান্না করবো, কচুরমুখির ডাল।
ডাল রান্না করবা?
হ্যাঁ
কালকেই তাহলে রান্না করবা, ঠিক আছে?
আচ্ছা, মাছগুলো ভালোভাবে ভেজে নিলাম। এবার তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো শুকনা লঙ্কা, গোটা জিরা। শুকনা লঙ্কা, গোটা জিরা দিয়ে দেবো কাটে রাখা আলু। আলুটা একটু ফোড়নের তেলে নাড়াচাড়া করে নেব। ফোড়নের তেলে আলুটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিব ডাটা, দিয়ে দেবো হলুদ, লবণ। হলুদ লবণ দিয়ে আলু আর ডাটাটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো বাটা মশলা। দিয়ে দেবো মশলার বাটির ধোয়া সামান্য জল। ডাটাটা ভালো করে নাড়াচাড়া করে নিব। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। মশলা দিয়ে আলু ডাটাটা ভালো করে কষাই নিলাম। এবার জল দিয়ে দিব।
তরকারিতে ঝোল দিয়ে দিলাম। এবার ভাজা জিরাটা বাইটে নিই।
মাছের ঝোলে ভাজা জিরা দিলে কি টেস্ট হয়? মা
ভাজা জিরা একটা সেন্ট আছে না, ভালো লাগে ঝোলটা খাইতে, খাইতেও টেস্ট হয়। ঝোল জাল হয়ে গেছে, এবার ভাজে রাখা মাছগুলা দিয়ে দিব। ভাজা মাছগুলো ঝোলের উপরে দিয়ে দিলাম। এবার 2 মিনিট ঢাকা দিয়ে দিব। এবার ভাজা জিরা বাটাটা দিয়ে নামা দিব। মাছের ঝোল নামাই নিলাম। এবার শাক ভাজবো। তো ফোড়নে দিয়ে দিব কালো জিরা আর থেতো করা রসুন। কালো জিরা, থেতো করা রসুন। ফোড়নটা লাল লাল হয়ে আসছে। এবার শাকগুলো দিয়ে দিব। এবার দিয়ে দিব লবণ, সামান্য হলুদ, দিব গোটা কয়েকটা কাঁচা লঙ্কা। শাকটা দেখেন ভালোভাবে মজে গেছে। বারো মিশালি শাক এরকম করে যদি রান্না করা যায় না, সেই লাগে খাইতে। শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বারো মিশালি শাক ভাজা, এদিকে তো আবার লঙ্কা দিতে হবে।
দারুণ স্বাদ হয়েছে, আরো স্বাদ হয়েছে, আরো স্বাদ লাগতেছে।
লঙ্কা ডলে নিছো তুমি? না, তুমি তো লঙ্কা দিয়ে ভাত খাও তুমি।
আমার এই যে বারানা ভাতে আমার এই শাকে হইয়া যাবে গা, বুঝছো? দারুণ স্বাদ হয়েছে আমার কাছে তরকারি।
বারো মিশালি শাক একদম ছান্নাই হয়, তাই না?
হুম
দুপুরবেলা এরকম খাবারের বাদে যদি একটু শাক থাকে ভালোই লাগে, না?
হুম
যে কোনো শাকই হোক, তাই না?
হ্যাঁ, যে কোনো শাকে।
আমার ওই কর্তা বলে যে মাছের লেজা খাইলে নাকি জীবনে শুধু মানুষ পিছাই যায়, এই জন্য লেজা খাই না খুব একটা।
আসলেও তাই, লেজা খাইতে দেওয়া হয় না ছেলেকে। আজকে অবশ্য
তাও তো জীবনে উন্নতি আর হচ্ছে না আমাদের। মাছটা সেই টেস্ট তো,
ডাটাগুলোর একদম আঁশ নাই, সেই মাছটা আসলেও ভালো আছে গো, খুব স্বাদ।
দারুণ স্বাদ হয়েছে। শাক দিয়ে তো আমি বেশি দিয়েই খাইছি, এখন এই কটা ভাত খাবো।
ভাত নিয়ে আর কটা।
নতুন ডাটা তো স্বাদ হয়েছে। আজকে সেবাটা ভালো হইল।
সেবাটা ভালোই তো।
শাক নতুন ডাটা দেয় স্বাদই আলাদা।
এইভাবে নতুন আলু আর খেতে লকলকা ডাটা দিয়ে কাতল মাছই হোক আর রুই মাছই হোক রান্না করলে কিন্তু দারুণ লাগে। আর বারো মিশালের শাকের তো কোনো তুলনাই নাই, খাইতে খুবই ভালো লাগে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।